প্রণাম, সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম, দণ্ডবত প্রণাম। আমার এটা হচ্ছে থার্ড এপিসোড। আর আগের বার যেটা বলেছিলাম যে দু হাজার চোদ্দ বাবা যখন এসেছিলেন আমাদের পাঁচকুলার বাড়িতে, তখন পর্যন্ত আগের বার আগের এপিসোডে বলেছিলাম। এইবার হচ্ছে আহ বাবা চারটে মন্ত্র যেটা বলে গিয়েছেন আমাকে, আর রূপকে একটা মন্ত্র বলেছিলেন, ওটা হচ্ছে শিক্ষা মন্ত্র, বিদ্যা মন্ত্র। তো ওই মন্ত্রগুলো আমরা রেগুলার করতে শুরু করলাম। মনের অবস্থা ভালো ছিল না, আর মানে ফ্যামিলি এক জায়গায়, আমরা এক জায়গায়, ছেলে পড়াশোনা করছে, ছেলের এন্ট্রান্স আছে, সব নিয়ে একখানা মানসিক ইয়ে ছিল না, মানসিক মানে একখানা দোটানার মধ্যে ছিলাম। তো করতে আর আমি মন্ত্রটা কিন্তু ছাড়িনি, মন্ত্রটা আমি কন্টিনিউয়াসলি প্রত্যেকদিন করতাম, যখনই হোক যেখানেই হোক, যে যেরকম ভাবে হোক। বাবা বলেছিলেন যে তুমি যেরকম ভাবে পারো এই মন্ত্রগুলো করো, একশো আট বার করে করো। চারটে মন্ত্র ছিল, তো চারটে মন্ত্র করতে থাকলাম করতে থাকলাম, দেখলাম আস্তে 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 করে মানে তিন চার মাসের মধ্যেই অন্যরকম ভাবে জিনিসগুলো অন্যরকম ভাবে হতে শুরু করলো। মানে আমি যেরকম ভাবে ভাবছিলাম সেরকম ভাবে হতে শুরু করলো। তো মনের মধ্যে বল পেলাম, মন্ত্র আরো করতে শুরু করলাম। এর মধ্যে কিছু পারিবারিক বিপর্যয় এলো, সেগুলো সব হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আহ করতে করতে একটা সময় মনে হলো না, আমার একটা দীক্ষার ব্যাপারটা হঠাৎ করে মনে হলো যে না, একটা দীক্ষা নেওয়ার ব্যাপার আছে। হ্যাঁ, তো দীক্ষা দীক্ষা সম্বন্ধে জানতে শুরু করলাম, শুনতে শুরু করলাম, এবং তারপরে আমার স্থির সাধনা হলো। কারণ আমি এর আগে আর্ট অফ লিভিং এর অনেক মানে অনেক দিন ধরে আর্ট অফ লিভিং এর সঙ্গে যুক্ত ছিলাম। তো আমার একটা দীক্ষার ব্যাপারটা হঠাৎ করে মনে হলো যে এরকম ভাবে দীক্ষাটা আহ কি করা যায়। তো আর বাবাকে দেখে, বাবার এই সরলতা দেখে, আর বাবার কাছে যেতে পারি বা পারি, হুম, বাবাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারি, বাবা খুব সুন্দরভাবে উত্তর দেন, এবং এত বেশি মানে মনে হয় যেন কতদিন ধরে উনি জানেন, মানে জ্ঞানটা এত বেশি, আমার মনে হলো না ইনি হচ্ছেন আমার আসল ইয়ে, যার কাছে আমার দীক্ষা নেওয়া যায়। তো আমি চৈতালিকে বললাম, আমার স্ত্রী আমাকে মনস্থির করেছি। তো চৈতালি বললো আমি দীক্ষা টিক্ষার ব্যাপারে আমি যাবো না, আমি দীক্ষার ব্যাপারে আমি খুব একটা বিশ্বাস করি না, বা তারপরে দীক্ষা নিয়ে অনেক রকম নিয়ম পালন করতে হয় যেগুলো আমি করতে পারবো না, তো আমি দীক্ষা নিতে যাবো না। তো ছেলের তো খুব একটা সে ছিল না, ছেলে আমরা যে যা বলতাম সেটা মোটামুটি ইয়ে করতো, ও কিছু বলেনি। কিন্তু ঘটনাচক্রে সমস্ত ঘটনাচক্রে সমস্ত কিছু যা ইয়ে হলো তাতে আহ তাতে দেখলাম যে দীক্ষার ইয়েটা আস্তে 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 বাড়তে শুরু করলো, খিদেটা। এবং এর মাঝখানে আমি ব্যাঙ্গালোর থেকে চেঞ্জ করার জন্য আরেকখানা অফারও পেলাম। তো তখন পুরুষোত্তম দার থ্রুতে আমি বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা আমি দীক্ষা নিতে চাই, হ্যাঁ আপনি আমাকে কি দীক্ষা দেবেন? তো বাবার সঙ্গে যখন কথা হলো, বাবা বললেন নিশ্চয়ই দেবো, হ্যাঁ তুমি চলে এসো। আর একবারই, মানে বাবা একবারই বললেন তুমি বেনারসে চলে এসো। হ্যাঁ আমি বললাম আমরা তিনজনই নিতে চাই, চৈতালিকেও আমি মানে বুঝে সুঝে রাজি করালাম। তো চৈতালি মানে নিম রাজি আর কি, ঠিক আছে। তো আমরা বেনারসে দীক্ষার জন্য বাবা বললেন যে তুমি জুন মাসে এসো, জুন মাসে বেনারসে এসো, তোমার দীক্ষা হবে। হুম, তো আমি তো জানি না কি দীক্ষা নিয়ে যেতে, কি নিয়ে যেতে হয় না হয়, দীক্ষার আমার সঙ্গে দীক্ষা সম্বন্ধে আমি অনেক কিছু দিতে হয় বা অনেক কিছু নিয়ম পালন করতে হয়। বাবা বললেন তুমি চলে এসো, কিচ্ছু হবে না। তো পুরুষোত্তম দাকে জিজ্ঞেস করলাম, পুরুষোত্তম দা বললো না সেরকম কিছু না, তো এটা হরিতকি নেই, হরিতকি দান হচ্ছে অনন্ত দান। তো জুন মাসে খুব এক্সাইটেড, ওখানে বেনারসে পৌঁছলাম। পৌঁছে এবার লোকেশনটা বাবা বলেছিলেন, তখন তো আর মোবাইলে এই লোকেশনটা কোনো ব্যাপার ছিল না, তো অ্যাড্রেস খুঁজবার জন্য ফোন করেছিলাম, বাবাই ধরলেন। বাবা বললেন, আমাকে গাইড করে দিলেন যে তুমি এরম ভাবে এরম ভাবে এসো। তাও গাইড করে দেওয়ার পরেও লোকেদেরকে জিজ্ঞেস করার পরে ওই জায়গাটা বুঝতে পারছি না। তারপরে পৌঁছলাম ওখানে। হুম, তারপরের দিন যেদিন পৌঁছলাম তারপরের দিন দীক্ষার কথা বাবা বললেন যে তোমার পরের দিন তোমাদের দীক্ষা হবে। তো মানে এত সুন্দর ছিল, মানে লোকজন বেশি ছিল না, আমরা তিনজনই ছিলাম। আর দীক্ষাটা এত সুন্দর হলো। বাবা আমাকে একটা জিনিস বললেন তখন যে উম এই যে তুমি যে আসছো, হ্যাঁ তুমি যে দীক্ষা নেবে, তো আমি কিন্তু এইটা ক্যালেন্ডারে লাল কালি দিয়ে মার্ক করে রেখেছি। আমি তখন অবাক হয়ে গেলাম, বাবা আমার মতো, আমার তো কোনো যোগ্যতাই নেই, বাবা আমার দীক্ষার জন্য ক্যালেন্ডার এরকম ভাবে মার্ক করে রেখেছে। আমার ক্যালেন্ডারে দেখালেন আবার যে এই দেখো ক্যালেন্ডারে তোমার, তুমি যে আসছো তোমার আমি মার্ক করে রেখেছি। আমি ভাবলাম বাবা সবার জন্য এরকম ভাবে করেন? হুম, যে আমি তো আমি তো মানে আমার তো কোনো ইয়েই নেই বাবার কাছে, মহাপুরুষ উনি, হ্যাঁ আর নগণ্য একজন, কিন্তু উনি যে এরকম ভাবে আমাকে ইম্পর্টেন্স দেবেন সেটা আমি ভাবতে পারিনি। তো তারপরে দীক্ষা হলো। দীক্ষা হওয়ার পরে আমরা হরিতকি দিলাম বাবাকে। আর বাবা রূপকে বলছেন, বলছেন দেখো অন্ন কিরম ভাবে এ করতে হয়। সেবা তো দেখেছিলাম বাবার আগে। আর তারপরে হঠাৎ করে আমরা বসে আছি, বাবা ওনার জামাটা তুলে পেটটা যেরকম দেখান না, পেটটা দেখিয়ে রূপকে বলছেন এই পেটটাতে হাত দে, হুম এই পেটটাতে হাত দে। তখন রূপ হাত দিল, হ্যাঁ বলছে কিরকম লাগছে? বলছে বাবা নরম, একদম তুলোর মতো তুলতুলে লাগছে। বলছে পেটটা এরকম হওয়া উচিত, তাহলে পেটের কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তোদের পেট দেখবি শক্ত, আমার পেট কিন্তু নরম, একদম নরম তুলোর মতো তুলতুলে। আমি অনেকদিন যোগ সাধনার পরে আমার এরকম হয়েছে, হ্যাঁ তোরাও কর, আস্তে আস্তে করে হবে। তো এই আহ এগুলো ছিল, এত কাছাকাছি থাকলাম। তারপরে এবার আমার তখন কিন্তু ঠিক ছিল না যে উম, আমি কোন জায়গায় যাব। আমার কাছে দুটো অফার ছিল। আহ, তো বাবা হঠাৎ করে বলছেন যে এবার তোমার, তখন দু হাজার পনেরো সাল, এটা দু হাজার পনেরো সালের জুন মাস, তখনও আমি জানি না, বলছে তোমার আহ, এতেই তোমার সহায়তায় আমার দু হাজার ষোলোর কুম্ভ দর্শন হবে, হুম, তোমাকে ব্যবস্থা করতে হবে। এবং তারপরে দেখলাম আমি কিন্তু ইন্দোরে শিফট করেছি। মানে আমি তখন বুঝতাম, এখন যে আমি বুঝি যে বাবা এগুলো সমস্ত, মানে বাবা কিন্তু জানতেন যে কখন কি আসবে, কোন দীক্ষা হবে, গুরু যে শিষ্যের জন্য অপেক্ষা করে, এটা আমি পড়েছিলাম সদ্গুরুর সঙ্গে বা আমাদের আরো বইতে আছে, যে সেগুলো কিন্তু এখন মানে পরিষ্কার বুঝতে পারি যে এগুলো সমস্ত ডেস্টাইন ছিল। তো উম দীক্ষার পরে আমরা গেলাম, রূপের ভর্তি হয়ে গেল, ইঞ্জিনিয়ারিং কলেজে খুব সুন্দর হলো, আমরা ইন্দোরে শিফট করলাম। আহ ইন্দোরে শিফট করার পরে এইবার কি হয়েছে, অগাস্ট মাসে শিফট করেছি, অগাস্ট মাসে জয়েনও করেছি। বাবা বলছেন তুমি যাও গিয়ে ঘর ঠিক করো, আমার আমরা থাকবো, আমরা চল্লিশ দিন থাকবো, আর আমার সঙ্গে প্রায় চল্লিশ জন ভক্ত আসবে, তুমি ঘর ঠিক করো। আমার তো মাথায় মানে আকাশ ভেঙে পড়লো, আমি কি করে ঘর ঠিক করবো, কোথায়, ইন্দোরে তো কি কিছু জানি না, এসেছে পনেরো দিন কুড়ি দিন হয়েছে, হুম, জিনিসপত্র শিফট করা হয়নি ঠিক করে। এইবার আহ ঘর কোনো রকমে ঠিক হয়েছে, অফিস যাওয়া শুরু করেছি, হুম, তারপরে মাঝে একটা শনিবার রবিবার গেলাম, গিয়ে আহ আমাদের উজ্জয়িনে গিয়ে ঘর দেখলাম, প্রচুর দাম, মানে কোনো ঘর ঠিকভাবে পেলাম না, আমরা ঘুরে টুরে চলে এলাম। তারপরে হঠাৎ করে বাবার ফোন পরের সপ্তাহে, বাবা তখন ছিলেন ইয়েতে আহ আমাদের আহ নাসিকের কুম্ভতে, ওইখান থেকে বাবা ফোন করছেন, বলছেন আমি হীরামন আহ মামা আর রিঙ্কুকে পাঠাচ্ছি, হুম, ওরা যাবে ওখানে ঠিক করবে ঘর, তুমিও যাও। আমি তো পরের দিন সকালবেলা একদম গাড়ি নিয়ে দৌড়, আহ গিয়ে হীরামনের সঙ্গে, আহ, ওরা একটা ইয়েতে ছিল, হোটেলে ছিল, তো ওখানে গিয়ে দেখা হলো। দেখা হওয়ার পরে হীরামন একটা ঘর দেখে রেখেছে, তো একদম মানে এত সুন্দর ঘর রামঘাটের ওপরে, মানে রামঘাট থেকে জাস্ট রাস্তাটা ক্রস করলেই রামঘাট, এরকম আর কি ঘর, একদম রাস্তার উপরে, মেইন ইয়ের উপরে। তো হীরামন আমরা গেলাম, গিয়ে দেখলাম, শাস্ত্রীজির সঙ্গে কথা হলো ওখানে। হ্যাঁ, তো উম অদ্ভুত জিনিস, মানে দেখেই মনে হলো এই ঘরটা হচ্ছে আমাদের জন্য ঠিক করা আছে। দুটো বড় বড় হল, হ্যাঁ একদম ওপরে, আর তারপরে ছাদটাও আমাদের জন্য, বাবা ছাদে পাইচারি করতে পারবেন, সবকিছু করতে পারবেন। ওখানে গিয়ে আমাদের দেখে খুব পছন্দ হলো। আমি সঙ্গে সঙ্গে অ্যাডভান্স করলাম, বাবাকে ফোন করলাম, আর হিরামন ভিডিও করে পাঠালো। বাবা বললো তোমরা হলটা ঘরটা বুক করে দাও, বুক করে হ্যাঁ তুমি ইয়ে, তারপরে হিরামনকে বললো তোমরা চলে এসো, আর আমাকে বললো তুমি এই ঘরটাকে তারপরে আমি যা বলবো যেরকম ভাবে বলবো সেরকম ভাবে করবে। তো এটা বুকিং টুকিং হয়ে গেল, আমিও নিশ্চিন্ত। এতদিন ধরে এই করছি, তা দু লাখ টাকাতে চল্লিশ দিনের জন্য পার ডে পাঁচ হাজার টাকা করে আমাদের ইয়ে হবে। বাবা বললেন আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি বললাম, বাবা টাকা পাঠাতে হবে না। বলছে না না না, টাকা পাঠাতে হবে মানে পাঠাতে হবে না মানে। দেখলাম পরের দিনই আমাদের অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টে টাকা চলে এলো বাবার এতে। আমি বললাম, বাবা আমি টাকাটা নিচ্ছি, কিন্তু আমি এখন পুরোটা পেমেন্ট করবো না, আমি কিছুটা পেমেন্ট করেছি, আর পুরোটা পেমেন্ট যখন আমরা লাস্টে ইয়ে হবে তখন আমি করবো। বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দিয়ে এইবার হিরামনকে নিয়ে আমরা চলে এলাম। হিরামনটা ইন্দোরে থাকলো একদিন, থেকে তারপরের দিন আবার ওরা ফেরত গেল। তো এই এটা এই এপিসোডটা হওয়ার পর আরেকখানা ঘটনা আমি বলে দিই, মানে একটু সময় আছে, আমি একটু বেশি বলবো। এইবার এটা হয়েছিল অগাস্ট মাসে। এবার সেপ্টেম্বরের শেষের দিকে, অক্টোবরের দিকে হঠাৎ করে বাবার ফোন, হ্যাঁ বলছে যে তুমি কি, আমি তো অফিসে ছিলাম তখন, বলছে তুমি কালকে ভোরবেলায় আহ চলে যাও উজ্জয়িনে, আর গিয়ে ওনাকে ওনার সঙ্গে এগ্রিমেন্ট করো, এগ্রিমেন্ট করে তুমি ওনাকে টাকা অ্যাডভান্স করো, টাকা অ্যাডভান্স করো, নয়তো ঘরটা পাওয়া যাবে না। আমি উজ্জয়নের কাছে আছি, আমি জানি না, উনি কিছু ফোনও করেননি শাস্ত্রীজি, কিন্তু বাবা আমাকে বলছেন যে তুমি যাও আর ঠিক করে এসো। তো আমি তো বাবার কথা মানে পরের দিন সকালবেলা আবার দৌড়ালাম, দৌড়ে আহ শাস্ত্রীজির কাছে গেছি। ও মা, অবাক কাণ্ড, শাস্ত্রীজি বলছেন যে আরে আপনারা কোথায় ছিলেন? হ্যাঁ আমি তো টাকা অ্যাডভান্স করে গেছি, এবার এসে ইয়ে করবো। বলছে আমার কাছে প্রচুর লোক আসছে, আমার কাছে পাঁচ লাখ টাকা পর্যন্ত অ্যাডভান্স মানে অফার করেছিল, পাঁচ লাখ টাকা পর্যন্ত। বলছে আমি কিন্তু দিইনি, আমি দিইনি, আমি জানি যে আপনারা আসবেন, আর একজন মহাপুরুষ আমার ঘরে আসছেন, একশো একশো বছরের ওপর যেনার বয়স, তো আমি তার জন্য ঘরটা রেখেছি। আমি তখন বুঝলাম যে মানে এই মহাপুরুষ কি, মানে উনি ওখান থেকে দেখে বসে বুঝতে পারছেন যে আমাকে কি করতে হবে। আমি এগ্রিমেন্ট করলাম, এগ্রিমেন্ট করে ওনাকে টাকা অ্যাডভান্স করলাম, টাকা অ্যাডভান্স করে পুরো বুকিং করে এলাম। দিয়ে বাবাকে ফোন করে বললাম বাবা সমস্ত কিছু হয়ে গেছে, কাজ কমপ্লিট, উনি বলেছেন কোনো অসুবিধা নেই। বাবা বললেন এইবার আমি নিশ্চিন্ত হলাম। তো এই হচ্ছে মানে মহাপুরুষের আহ ইয়ে। এইবার আস্তে আস্তে করে উনি আমার কাছ থেকে মানে আমার কাছে ওনার ইয়েটা মহাপুরুষের যে ক্রিয়াকলাপটা আস্তে আস্তে করে আমার কাছে যে পরিষ্কার হতে শুরু করলো যে ওনার যে ওনার কাছে যে মানে অসম্ভব কিছু নেই, বাবার কাছে কোনো অসম্ভব নেই, সেটা আমি আস্তে আস্তে করে রিয়েলাইজ করতে শুরু করলাম। ঠিক আছে, পরের এপিসোডে কালকে আমি কুম্ভের ঘটনা কিছু বলবো। প্রণাম, জয় গুরু।